তাহলে স্ক্যাপুলা ভেঙে যেতে পারে। তাহলে স্ক্যাপুলা ভাঙলে কোনো প্লাস্টার মানে হয় না, কোনো কিছু করা যায় না। তাহলে স্ক্যাপুলা ভেঙে গেলে আমাকে একটা ব্যান্ডেজ করতে হবে, যার নাম ফিগার অফ এইট। সেই ব্যান্ডেজটা জামার তলা দিয়ে করে জামা উপরে পরে থাকতে হবে, শুধু কদিন ধরে স্টাইলে ঘুরতে হবে। দেখো কেমন করে ঘোরে, জোরে বাঁধো। রাজীব, ফিগার অফ এইটটা আমাকে বেঁধে দে। রাজীব, আমাকে আমাকে আমাকে।
আমি একটুখানি দেখিয়ে দিচ্ছি। হ্যাঁ, আমি নিজেই করি।
আচ্ছা,
আমরা তো গামছা দিয়ে গা মুছি, তো কেমন করে এইভাবে মুছি তো, এইভাবে মুছি তো, এই যে এরকম নেবো, হয়ে গেল। এই যে এখান থেকে একটা নিলাম, এইটা নিলাম, দিয়ে এইখানে বাঁধলাম, এখানটায় বাঁধতে হবে লিপ not. হ্যাঁ, এই যে এরকম যখন বাঁধবে, ভালো করে যদি বাঁধে তাহলে এই যে এরকম হয়ে যাবে। এই যে এরকম যদি ঠিক মতো বাঁধা যায় তখন এরকম হয়ে যাবে, এইভাবে থাকবে, যাতে মুভমেন্ট না করতে পারে এই জায়গাটা।
মানে এরম করে স্টাইলে ঘুরবে কদিন ধরে, এরম করে থাকবে, এরম করে থাকতে হবে আর কি, এরম করে থাকবে।
এইভাবে স্টাইল হয়ে গেল।
এই সবগুলো যদি 3 সপ্তাহ 6 সপ্তাহ থাকতে পারে তাহলে কাজ হয়ে যাবে।
এইটা তখন আরো
ভিতরে যে অ্যালভিওলাই আছে, বায়ুথলি আছে ফুসফুসের ভিতরে, যদি কোনো ব্লকেজ থাকে খুলে যাবে। তারপরে ওখানে কাউন্ট করছে, অনুষ্কা মাইকটা ধরো মুখের কাছে, কাউন্ট করছে। কি কাউন্ট করছে? 1 2 করে গুনছে। প্রথমে স্ক্যাপুলার উপর চাপ রেখে 1 1
1 2 3 4 5 6
6। তাহলে আবার বলছি কি করেছে, স্ক্যাপুলার উপর প্রথমে হাতে এরকম করে প্রেস করেছে, দিয়ে 1
1 2।
2। বুকে আমাদের রিব থাকে, মানে বুকের যে খাঁচায় রিব থাকে, কটা রিব থাকে জানো তোমরা? জানো না? কটা রিব থাকে? 12টা 12টা 24টা রিব থাকে। একটা স্টারনামকে কেন্দ্র করে বুকের যে মাঝখানে যে হাড়, এই হাড়টার নাম হল স্টারনাম। আর স্টারনামকে কেন্দ্র করে 12টা 12টা 24টা হাড় থাকে। প্রত্যেকটাকে বলা হয় রিব, RIB rib. এই রিবগুলো যদি ফ্র্যাকচার হয়ে যায়, এখানেও কোনো প্লাস্টার করা যায় না। তখন আমাদেরকে চেস্ট ব্যান্ডেজ বেঁধে, জামার তলায় চেস্ট ব্যান্ডেজ বেঁধে যদি আমরা 6 সপ্তাহ থাকতে পারি তাহলে ওষুধপত্র খেলে আবার সুস্থ হয়ে ফিরে আসবো। এটার নাম হচ্ছে চেস্ট ব্যান্ডেজ। এই চেস্ট ব্যান্ডেজ বাঁধা আমরা শিখতে হবে। আমরা যদি এটা শিখতে পারি তাহলে সেই হঠাৎ বিপত্তির পরিস্থিতি আমরা মোকাবেলা করতে পারবো। এটার নাম চেস্ট ব্যান্ডেজ হলো। আমরা অন্য জায়গায় চলে আসি আবার। তুমি একে করো না, একে ওই দেখো, তুমি শুধু আর্ম স্লিং করো, সিঙ্গেল আর্ম স্লিং করো। তাহলে ওইটা দেখো ফুল আর্ম স্লিং করেছে, যে হাতটা হয়েছে সেই হাতটা একদম 90 ডিগ্রি হবে। রাজু আরেকটু উঠবে, এই 90 ডিগ্রি অ্যাঙ্গেল হবে হাতটা, মানে হাতটা যে হাতটা ভেঙেছে এটা একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে বাঁধতে হবে টাইট করে। আর এই অনুষ্কা ম্যাডাম যেটা বাঁধছে সেটা সিঙ্গেল ব্যান্ডেজ, একদম 90 ডিগ্রি অ্যাঙ্গেল করে দাও, দিয়ে পিছন দিকে চলে এসো। এইবার একটা গিট দিলে এটা হচ্ছে শুধুমাত্র আর্ম স্লিং বা collar and cuff sling, collar and cuff স্লিংও বলা হয়। জামার এটা কলার আর এটাকে বলে cuff, collar and cuff sling, আর ওটা হচ্ছে ফুল ব্যান্ডেজ। হয়েছে? এই ব্যান্ডেজগুলো আমাদের শিখতে হবে যদি আমরা করি। তার মানে এই পেশেন্টের একদম নাক মুখ দিয়ে কোনো ব্লাড আর আসার চান্স থাকবে না। এই অবস্থায় নিকটবর্তী হাসপাতাল বা স্বাস্থ্যকেন্দ্রে আমাদেরকে পৌঁছে দিতে হবে। এই জ ব্যান্ডেজ হাতে কলমে প্র্যাকটিস করে দেখে নিতে হবে। এটার নাম হচ্ছে জ ব্যান্ডেজ। এই জ ব্যান্ডেজ আমাকে করতে হবে, যে জ ব্যান্ডেজ দিয়ে আমরা হাতে কলমে প্র্যাকটিস করে দেখে নিতে হবে। তাহলে এমন করে বাঁধতে হবে, ওকে যদি রসগোল্লা দেওয়া হয় এখন খেতে পারবে না, কারণ খুলতে পারবে না আর কি, এত জোরে টাইট করে বাঁধতে হবে। ওকে হয়তো আলগা করে বেঁধেছে জ ব্যান্ডেজ। দু হাতে রাখুন। ফায়ারম্যান লিফট অ্যান্ড ক্যারি, ওই দেখো এরকম করে তোলা হয়েছে, ডান হাতটা খালি আছে, এই হাত দিয়ে মই দিয়ে নেমে চলে আসতে পারবে দোতলা থেকে। আবার দেখা বাইরে দিয়ে হাতটা নিয়ে এরকম করে তোলা হবে, একটা হাত খালি আছে, এক হাত দিয়ে সিঁড়ি দিয়ে বা মই দিয়ে নেমে আসা যাবে। এটার নাম ফায়ারম্যান।